বরিশালের বিখ্যাত কিছু রেসিপি আছে যেগুলো চাইলেই আপনি করতে পারবেন না, পুরো রেসিপি দেখতে হবে এবং মনোযোগ সহকারে, তাহলেই আপনি করতে পারবেন। তো আজকে শেয়ার করব আমি সেরকমই একটা রেসিপি, মানে যাই বলেন রেসিপির মতোই হবে এটাও, মানে ফুলকো ফুলকো রুটি পিঠা বরিশালে গরুর মাংস দিয়ে খেতে পারেন আপনি, তারপর অনেক কিছু দিয়ে খাওয়া যায়, হাঁসের গোশ দিয়ে বেশি টেস্ট হয়। সকালবেলা নারিকেলের ঝোল, নারিকেলের ঝোলটা তো অনেকেই জানেন, এটাও বরিশালের আর একটা মানে ট্রেডিশনাল খাবার বলতে পারেন। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখে একটা মন্তব্য করে যাবেন। খামিরগুলো খুব সুন্দর করে মথে নিতে হবে, একদম সফট নরম করে, তাহলে আপনার পিঠা সুন্দর হবে, এরকম সাদা এবং সফট থাকবে সকাল পর্যন্ত। চালের রুটিগুলো সাধারণত একটু হার্ড হয়ে যায় সেরকম। তো এখানে একটা ক্লিপ নেওয়া হয়নি, মানে আমি নিতে পারিনি, যাই হোক এটা আমার ভুল, সরি। কারণ ওই আটাটা সিদ্ধ করাটা আমি দেখাতে পারিনি, মানে যে আটা আমরা আটা দিয়ে সিদ্ধ করি ঠিক সেরকমই, তো একটু মানে ভিন্নতা কষ্টের, আমি এটা নিতে পারি নাই। যাই হোক আপনারা চেষ্টা করবেন আটাটা যেরকম সিদ্ধ করেন সেরকমই। তো আমি এভাবে একটা প্রথমে বল করে নিয়েছিলাম, বল করার পর তারপর এইরকম লম্বা করে নেবেন, মানে আমাদের এইদিকে এরকমই বানায়, তাহলে অনেকটা সুবিধা আছে। মানে আমরা আটা দিয়ে যে রুটিটা বানাই ওটা তো একটা পেড়ার মতো, মানে ছোট ছোট্ট করে নিই, তাহলে অনেকটা সময় লাগে। আর যদি আপনি এরকম নেন, আর এরপরে কি করবেন, এরকম একটা দুইটা সুতা নিয়ে এরকম কাটতে হবে, ওই যে লম্বা, ওটাকে বলে কি জানেন আমাদের আঞ্চলিক ভাষায় পুতা। তো পুতাটা থেকে আবার হাফ করে নিয়ে এরকম খাড়া করে এরকম সুন্দর করে কেটে নেবেন পাতলা পাতলা করে। তারপর একটা একটা ধরে আপনি বেলবেন, মানে সুবিধা হবে, তাহলে অনেক দ্রুত হয়ে যায় জিনিসটা। এই রুটি, চালের রুটিগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, কিন্তু বানাতে খুবই সময় লাগে, অনেক কষ্ট, একার পক্ষে সম্ভব না যদি বেশি বানায়। তবে দুই একজনের জন্য বানাতে ততটা সময় লাগে না, মানে যদি আপনার অভ্যাস হয়ে যায়। তো আমি দেখেছি অন্যান্য জেলায়ও এরকম বানায়, কিন্তু আমাদের এই দেশ এই অঞ্চলের মতো এতটা সুন্দর হয় না মাশাআল্লাহ। যাই হোক আমরা দুই বোন মিলে আর কি এটা করেছিলাম। এটা ছিল বাবার বাসায় বানিয়েছিল, মানে আমিও একা বানাতে পারি না। আর আমার আম্মুর সেই বিখ্যাত খোলা, ওই যে দেখছেন না ফাঁকা ফাঁকা, ওটা কিন্তু ছাতি আছে না আগের পুরনো, ওই ছাতির জাঙ্গা দিয়ে বানানো, মানে লোহার যে একটা ই আছে ওইটা দিয়ে। আপনারা হাসবেন না কেউ, কেন এইটাই ভালো হয়। তাহলে ওই যে গুঁড়োটা থাকে না, ওটা যদি আপনি চুলার উপরে রাখেন ওই গুঁড়োগুলো পড়ে যায় আর নিচটা লাল হয়ে যায় না, এরকম সাদা একদম ধবধবে থাকে। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজবেন, তাহলে মানে জালে আঁচটাও একটু কম থাকবে, আবার একেবারে থাকবে না, তাহলে সব পিঠা এরকম ফুলকো ফুলকো হবে এবং সাদা ধবধবে থাকবে। যাক, একটা কথা আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, মানে যখন আটাটা মাখবেন মানে তখন একটু পানি দেবেন, হালকা হালকা হাতে পানি নেবেন আর আটাটা খামিরগুলো আর কি মথবেন, তাহলে সুন্দর হবে। যাই হোক, এই যে আমাদের খাবার দাবার রেডি, আমরা এখন খাবো। আর সম্পূর্ণ ভিডিওটা কে কে দেখছেন একটু কমেন্ট করে বলে যাবেন। তো ফাইনালি আমার খাওয়া শুরু, এই যে রুটি পিঠা আর গরুর মাংস, হাঁসের মাংস দিয়ে খেতে বেশি টেস্ট। আর বলেছিলাম না যে নারিকেলের ঝোল, তো সেটা আর রান্না করা হয় নাই, তাই আর দেখা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল।